আমরা যারা নিজেরা কোরআন এবং সন্ন্যার অনুসারী বলে নিজেদেরকে দাবি করি এবং আমরা যারা নামাজ পড়ি আমরা যারা ইসলামের পক্ষ অবলম্বন করি আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে যারা কোরআন বোঝে যারা ইসলাম বোঝে না যারা অন্যায়িকা সুদ ঘোষ দুর্নীতি জিনা ব্যবচার হত্যা রাজানি দখলবাজ চাঁদাবাজ ইত্যাদির সাথে যুক্ত হয়ে গেছে তাদের কাছে কোরআন এবং সন্ন্যার সেই সত্য দাওয়াত সঠিকভাবে তুলে ধরা যদি আমরা এই দাওয়াত তুলে না ধরি তাহলে কেমতের দিন আল্লাহর কাছে আমরা আসামি হয়ে যাব। কারণ আর কোনো নবী আসবেন না নবীর রেখে যাওয়া সেই নবুয়তের কাজকে বাস্তবায়ন করা জন্য আল্লাহ তালা আমাদেরকেই সেই জিম্মাদারি দান করেছেন তা আপনি খুশি না বেজার কারণ নবীর যে কাজ ছিল ছিলামের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব আপনাকে আমাকেই দেয়া হয়েছে কতটা মর্যাদার আসনে দেয়া হয়েছে আগে তো এগুলো নবীর আসুলদেরকেই দেওয়া হতো তাহলে আমাদের করণীয় হচ্ছে এটাই যে আমরা মানুষকে এক আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করবো এক নম্বরকে এক আল্লাহর ইবাদতের জন্য আহ্বান করব আমরা কবর পূজা মাজার পূজা কবরের চিন্ন দিয়া টাকা দিয়া আতর দিয়া গোলাপ দিয়া মোমবাতি এইগুলোর থেকে মানুষকে বিরত যে এগুলো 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 করা যাবে না দুই নাম্বার আমাদের দাওয়াত হচ্ছে নবী মুহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সুন্নার আলোকে আমাদের জীবন আমাদের পরিবার আমাদের ব্যক্তি আমাদের সমাজ গঠন করতে হবে আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলছেন মা আতাকুমুর রাসূল ফখুজুহু ওয়া মা নাহাকুম আনহু নবী যা কিছু তোমাদের কাছে নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো রিসিভ করো আর যা নিষেধ করেছেন তা থেকে বিরত থাকো তাহলে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি নিয়ে এসেছেন এটা জানার প্রয়োজন আছে না নাই আমরা আমাদের সমাজের লোকরা কি জানে জানে না ইসলাম সম্পর্কে মূর্খ লোকের সংখ্যা আমরা যারা নামধারী মুসলমান আমাদের ভিতরেই সবচেয়ে বেশি কতটুক লেখাপড়া আছে আমাদের ইসলাম সম্পর্কে আমরা তো কোরআনটা দেখেই বলতে পারি না অনেকে কেমন মুসলমান নিজেকে আমি মুসলমান বলে দাবি করি আমি একটু মিলাদ দিই একটু খাওয়া দাওয়া করাই দিয়ে দোয়া করায় দিয়ে বাপ মা মরে গেলে হুজুর ডেকে নিয়ে আসে হাফেজ সাহেব ডেকে নিয়ে আসে কোরআন খতম দিয়ে দোয়া করে দিয়ে জান্নাতে পাঠাই দিই এই সিস্টেম কি ইসলামে আসে নাকি দুর্ভাগ্যজনক তাহলে আমাদের দাওয়াত হচ্ছে আসুন কুরআন পড়ি কুরআন বুঝি তিন নাম্বার কি আসুন কুরআন পড়ি কুরআন বুঝি আল কোরআনের সমাজ গড়ি কারণ কোরান খালি পড়লে হবে না কোরান বুঝতে হবে খালি বুঝলেই হবে না কোরানের আলোকে সমাজ বাস্তবায়ন করতে হবে এই শেষের কথাটুক অনেকেই বলে না আল কোরআনের সমাজ গড়ি এই কথাটুক বললে নিজের হাদিয়া তোফা অন্য অন্য সুযোগ সুবিধা বন্ধ হয়ে যায় যার কারণে আমাদের দেশের বহু লোক কি করে না এই সত্যটুকু উচ্চারণ করতে পারে না কোরআন কি শুধু চুমু দেওয়ার জন্য আর পড়ার জন্য এসেছে কোরআনের বহু বিধান রয়েছে আমি অনেক জায়গায় কথা বলেছি যে কেমন পর্যন্ত কোনো আলেম ওলামা পীর মাসায় খানকা দরবার শরীফের লোকেরা আমল করতে পারবে না যতদিন না ইসলামী রাষ্ট্র হবে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা ছাড়া কোরআনের সকল বিধিবিধান আয়াতের উপরে আমল করা সম্ভব না জিনার শাস্তি দিতে হবে আপনি কিভাবে দিবেন রাষ্ট্রীয় আইন ছাড়া রাষ্ট্রীয় আইন পরিবর্তন না করে কোরআনের আইন অনুযায়ী মানুষকে শাস্তির বিধান কিভাবে কার্যকারী করবেন চোরের হাত কাটার বিধান কিভাবে কার্যকারী করবেন কিভাবে হত্যাকারীর তার শাস্তি কিসাস আপনি কি করবেন প্রতিষ্ঠিত করবেন এটা তো সম্ভব না চার নাম্বার আমার বক্তব্য হচ্ছে এটাই আমাদের এত অপপ্রচার এত দুই নম্বরই লেখা বই পত্র জিনিসপত্র আছে এগুলোতে সমাজ ভরে গেছে আমাদের প্রায় অধিকাংশ মসজিদেই মিথ্যা কথা লেখা বইপত্র অনেক আমি কাউকে কটাক্ষ করছি না আমি সত্য তুলে ধরছি আমি আল হাদিস ইসলামিক স্টাডিজে অনার্স এবং মাস্টার্স করেছি বিশ্ববিদ্যালয় থেকে পাঁচ বছর হাদিস পড়েছি পাঁচ বছর হাদিসের উপরে লেখাপড়া করেছি আমার উস্তাদ ছিলেন মরহুম শহীদ ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর রহিম ওনার কাছ থেকে আমি হাদিস পড়েছি এরকম বড় বড় উস্তাদদের সান্নিধ্যে যাওয়ার আমার সুযোগ হয়েছে এই এলে আমলের ভিতরে এইট্টি পার্সেন্টের বেশি মিথ্যা কথা লেখা আছে তা আপনি প্রতিদিন তো নামাজের পরে এলে আমল পড়েন তা আপনি সত্য কিভাবে জানবেন বলেন যে কথা আল্লাহ রসুল বলে নাই সেই কথা আল্লাহ রসুলের নামে চালাই দেয়া হয়েছে খালি এটাই না এই যে নিয়ামুল কোরআন এর ভিতরে তাবিজ কবস থেকে শুরু করে নিয়ে বিভিন্ন জালিয়াতি কথাবার্তা লেখা হয়েছে মকসিদুল মোমিন প্রায় পুরোটাই হচ্ছে মিথ্যার উপরে লেখা হয়েছে বারোই চন্দ্রের ফজিলাত খালি মিথ্যা অনেক কিছু এর ভিতরে মিথ্যা রয়েছে আমাদের দেশের মুসলমানরা পড়ে কি কি পড়ে বলেন মা বোনেরা কি পড়ে এগুলোই তো আমাদের ঘরের ভিতরে আছে আর এইগুলো বিভিন্ন লোকেরা লেখে আমাদের ইমানকে কি করে ফেলাচ্ছে তাহলে কোরআন কি হুবাহু পাওয়া যায় না যায় না যায় হাদিস যেগুলো আছে বিশেষ করে সিয়াশিতা বুখারি মুসলিম তিরমিজি নাসাই আবুদাউদ এমনে মাজা এগুলো হুবাহু পাওয়া যায় না পাওয়া যায় না তাহলে কেন আমি মসজিদে এইগুলো রেখে এইগুলো থেকে সরাসরি আমার পড়তে সমস্যা কি এখানে তো কোনো ভেজাল নাই এখানে তো কোনো মিথ্যাটা নাই তাহলে আমাদের কি করা উচিত মসজিদগুলোতে মসজিদ কমিটি ইমাম খতিব যারা আছেন আপনাদের দায়িত্ব হচ্ছে কোরআন এবং তার যে কিতাবগুলো এবং আরো সঠিক যে কিতাবগুলো আছে সেইগুলো আমাদের মসজিদে নিয়ে এসে আমাদের জনগণকে সেখান থেকেই হাদিস পাঠ করে শোনানো আমি আহ্বান করব আপনারা যারা কাজ করেন এই সংস্কারের কাজটা আমাদেরকে দায়িত্ব নিয়ে করতে হবে প্রয়োজনে এক একটা মসজিদে আপনি এক খন্ডর হাদিস দেন একটা কোরআন শরীফ দেন হ্যাঁ এক সেট মানে আপনি তাফসির দেন তারপরে এক সেট হাদিসের বই দেন দিয়ে মসজিদে দান করেন আপনার কেমন পর্যন্ত সদাকায় জারিয়া হতে থাকবে এবং মানুষ এখান থেকে সত্যের জ্ঞান কি করবে অর্জন করবে